আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মানুষের প্রয়োজনে মানুষ অনেক কিছুই আবিষ্কার করেছে এই পৃথিবীতে। রকেট, প্লেন, ট্রেন, জাহাজ, বাস, ট্রাক, পাওয়ার টিলার, কত কি ইঞ্জিন। কিন্তু এই যে সাধারণ এই ঠেলা গাড়ি বা গরুর গাড়ির প্রয়োজনও কিন্তু এই পৃথিবীতে শেষ হয়ে যায়নি। এটারও এখনো এই মানুষের প্রয়োজন আছে। তবে এই যে আমাদের এই সামনে তাসমিনকে দেখছেন, এ কিন্তু আমার মামাতো ভাই। এ কিন্তু ওই নিজেদের জন্যই বিচলি নিয়ে যাচ্ছে। অনেক গরু আছে।